bonani র ভয়াবহ অগ্নিকাণ্ডের সময় পানির পাইপের ফুটো চেপে ধরে রাস্তায় বসেছিল ছোট্ট বালক naeem। তার সেই ছবি সোশ্যাল media য় viral হয়ে যায়। পরনে নীল পোশাক, মুখাবয়বে ফুটে উঠেছে দৃঢ়তা, যেন সুপারম্যান হাজির ঢাকার রাস্তায়। বাংলাদেশের গরিব পরিবারের সন্তান naeem এখন বিশ্ব media য় পরিচিত পাচ্ছে ছোট্ট সুপারম্যান হিসেবে। ওপার বাংলার জনপ্রিয় দৈনিক আনন্দবাজার তাকে নিয়ে ঢাকার রাস্তায় ছোট্ট সুপারম্যান শিরোনামে নিউজ করেছে। বৃহস্পতিবার দুপুরে লাগা আগুন কেড়ে নিয়েছে ২৫টি প্রাণ। আগুন নেভানো এবং উদ্ধার অভিযানে দমকল, পুলিশ তো ছিলই, ছিলেন সেনা, নৌ, বিমান বাহিনীর সদস্যরাও। কিন্তু সাধারণ মানুষও যে পিছিয়ে ছিল না, সেই ছবি রাতেই viral হয় সোশ্যাল media য়। ছোট্ট একটি ছেলে একদলা প্লাস্টিক নিয়ে লিক বন্ধ করতে বসে রয়েছে দমকলের পানির পাইপের উপরে। সেই ছবি কার্টুনে ফিরে আসে ছোট্ট ছেলেটি যেন সুপারম্যান। ১১ বছরের ছেলেটি থাকে রাজধানীর করাইল বস্তিতে। মাঝে মাঝে এসে আলাপ জমায় পুলিশ বক্সে, কারণ বড় হয়ে সে পুলিশ হতে চায়। যে কারণে অনেক কষ্টের মাঝেও বস্তির আনন্দ স্কুলে পঞ্চম শ্রেণীতে পড়াশোনা চালিয়ে যাচ্ছে। naeem এর পরিচিতি এক পুলিশ সার্জেন্ট তাই লিখেছেন, আমরা তাকে পড়াশোনা চালিয়ে যেতে উৎসাহ দেই, আমার সঙ্গে থাকতে ভালোবাসে সে, তার দুঃখের কথা বলে। ছোট্ট ছেলে কিন্তু বড় সুন্দর করে কথা বলে naeem।